আসসালামু আলাইকুম। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আমি এখানে মুরগি রানগুলোকে ভেজে নিচ্ছি। রানগুলোর মধ্যে আমি সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়েছি যাতে কালারটা খুব সুন্দর আসে। লাল মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে মেখে রেখেছিলাম পাঁচ থেকে দশ মিনিটের মতো। তারপর আমি ভেজে নিচ্ছি। আপনারা চাইলে আরও বেশি সময়ও মেখে রেখে দিতে পারেন। তারপর আমি এর মধ্যে দিয়েছি, এখানে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়েছি আমি পেঁয়াজ বাটা, তারপরে কাজু বাদাম, পেস্তা বাদাম দুটা বেটে নিয়েছি, তারপরে টক দই আর আপনার গুঁড়ো দুধ দিয়েছি। তারপর আমি এগুলো মশলাগুলোকে ভালো করে বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। সাথে আমি রোস্টের মশলাগুলো দিয়েছিলাম যাতে সুন্দর একটা ফ্লেভার আসে। আর আমি এটা ঘিয়ের মধ্যে কষিয়ে নিচ্ছি। আপনারা ঘিয়ের পরিবর্তে সয়াবিন তেলটা দিতে পারেন, তবে সেক্ষেত্রে রোস্টটা খেতে তেমন একটা মজা লাগবে না। তবে ঘিটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও খুবই ভালো লাগে। রোস্ট মানে ঘি দিবেন আর গুঁড়ো দুধটা দিবেন, দেখবেন স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। আর মুরগি কাটার পরে মাংসগুলোকে আপনারা দুই থেকে তিন ঘন্টার মধ্যে পানির মধ্যে ভিজিয়ে রাখবেন, এতে করে ভিতর থেকে আর রক্তটা বের হবে না। দেখবেন মাংসগুলো খেতে অসাধারণ মজা লাগবে। তারপর আমি ভেজে রাখা সবগুলো মাংস এখন মশলার মধ্যে দিয়ে দিব একটা একটা করে। দেওয়ার পর আমি মাংসগুলো মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। কষাতে কষাতে দেখবেন মশলার গায়ে যে পানিগুলো আছে সেগুলো সব শুকিয়ে যাবে আর উপরে সুন্দর ঘিগুলো ভেসে উঠবে। তখন বুঝবেন আপনাদের রোস্ট রান্না হয়ে গেছে। আর এভাবে রান্না করলে দেখবেন খেতে অসম্ভব মজা লাগবে। আমার এই রোস্টটা খেয়ে সবাই প্রশংসা করেছে, আমার কাছে খুবই ভালো লেগেছিল। আপনারা আমি যেভাবে তৈরি করেছি এভাবে যদি তৈরি করবেন আপনাদের কাছেও খেতে খুবই ভালো লাগবে। তবে আমি দুঃখের বিষয় ডিটেলস সম্পূর্ণভাবে আপনাদেরকে দেখাতে পারলাম না রোস্টটা রান্না, তবে আরেকদিন আমি অবশ্যই আপনাদের দেখাবো। আজ হাতে তেমন একটা সময় ছিল না, তাই আপনাদের সম্পূর্ণ ক্লিয়ারভাবে রোস্টটা আমি দেখাতে পারিনি। নামানোর আগে আমি আবার ঘি দিয়ে নিচ্ছি আর বেরেস্তা করে রেখেছিলাম তা দিয়েছি। আমি তেলের মধ্যে বেশ কিছু পেঁয়াজ ভেজে নিয়েছি। তার মধ্যে আমি হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, টালা জিরে গুঁড়ো, তারপরে লাল মরিচের গুঁড়ো, কাঁচা মরিচ, আদা রসুন সব দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। কষাতে কষাতে যখন মশলার উপরে তেলগুলো ভেসে উঠেছে তখন আমি আগে থাকতে যে ডিমগুলো সিদ্ধ করে ভেজে রেখেছিলাম তা দিয়ে দিলাম। দিয়ে আমি আবার ডিমগুলো বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। সাথে আমি মিডিয়াম সাইজের একটা টমেটো কুচিও দিয়েছিলাম। আমার ডিমগুলো রান্না হয়েছে। এবার আমি ডিমগুলো চুলা থেকে নামিয়ে তারপর একটা সার্ভিং ডিশে ঢেলে রাখবো। আর এই ডিম ভুনা ছোট বড় সবারই প্রিয়। এভাবে রান্না করে দিলে দেখবেন সবাই খেতে পছন্দ করে। আর আমার কাছে এই ডিম ভুনাটা খুবই ভালো লাগে, তাই আমি প্রায় এই ডিম ভুনা এভাবে রান্না করে। আর আমি ডিম ভুনার মধ্যে ঝালের পরিমাণটা একটু বেশি দিই, কারণ আমার বাচ্চারা ডিম ভুনার মধ্যে ঝালের পরিমাণটা বেশি দিলে তারা খেতে খুবই ভালোবাসে।
আর ঝালটা যার যার ইচ্ছে মতো চাই, কেউ চাইলে ঝালের পরিমাণটা কমও দিতে পারেন, বেশিও দিতে পারেন। আমি বেশি দিয়েছি বলে আপনারাও দিবেন তা না, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালটা অ্যাড করে নেবেন। তারপরে এখানে আমি একটা হাঁড়ির ভালো করে পানিটা ধুয়ে নিয়েছি, এতে করে হাঁড়ির গায়ে দুধটা লাগবে না। তারপর আমি দুধগুলোকে হাঁড়ির মধ্যে ঢেলে দিচ্ছি। এবার আমি দুধগুলো চুলার মধ্যে বসিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো। এবার আমি পোলার চালগুলো ধুয়ে তারপরে পাঁচ থেকে দশ মিনিটের মতো পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তা পানি ঝরিয়ে আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আর সাথে সাথে একটা চামচ অথবা যেটা দিয়ে হোক নেড়ে দিবেন, তা না হলে কিন্তু হাঁড়ির নিচে লেগে থাকবে আর একটার সাথে একটা দেখবে জয়েন্ট হয়ে থাকবো। ওই ক্ষেত্রে আপনারা চাইলে আবার চালগুলোর সাথে কিছু ঘি মিশিয়ে তারপর আপনারা দুধের মধ্যে দিতে পারেন, এতে করে দেখবেন একটার গায়ে একটা লাগবে না। আর সাথে সাথে লাড়া দিলে ঘি দেওয়ার কোনো দরকার নেই। দেখেন আমি সাথে সাথে নেড়ে দিচ্ছি, যতক্ষণ পর্যন্ত এই দুধটা ফুটে না আসছে ততক্ষণ পর্যন্ত আমি একটু একটু পরপরই নেড়ে দিব, যাতে প্যানের গায়ে না লেগে যায় চালটা। আর আমি এখানে একটা তেজপাতা দিয়েছি, দারচিনি দিয়েছি, এলাচ দিয়েছি সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। আপনারা চাইলে নাও দিতে পারেন, অনেকে আবার পায়েসের মধ্যে এটা পছন্দ করেন না, যারা না পছন্দ করেন না দিলে হবে। তারপর আমি এখানে অল্প পরিমাণে চিনি দিয়েছি, মিষ্টিটা যার যার ইচ্ছে মতো এখানে অ্যাড করে নিতে পারেন। আর এক চিমটি লবণ দিয়েছি, লবণটাও সম্পূর্ণ আপনাদের ইচ্ছা, অনেকে আবার মিষ্টি খাবারে লবণটাও পছন্দ করে না। আর পায়েসটা এভাবে টকবক টকবক করে ফুটবে আর ঘন হবে দুধটাও, পায়েসটাও সুন্দর, চালটাও ফুটে উঠবে। আর চালটা আমি সম্পূর্ণ গলিয়ে নেব না, দানা দানা থাকতে আমি পায়েসটাকে নামিয়ে নেব। আর এই দানা দানা পায়েসটা আমার কাছে খেতে খুবই ভালো লাগে। কার কার এভাবে রান্না করে খেতে ভালো লাগে পায়েসটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। পায়েসটা নামিয়ে নেওয়ার পর এখানে আমি তৈরি করেছিলাম জর্দা সেমাই। আর আমার কাছে এই জর্দা সেমাইটা অসম্ভব মজা লাগে। আমি প্রায়ই জর্দা সেমাইটা তৈরি করে রেখে দিই, তিন চার দিন পর্যন্ত থাকে এটা নর্মালে। তারপর আপনারা চাইলে ফ্রিজে রেখেও খেতে পারেন। এখানে আমি নারকেল দিয়েছি, ঘি দিয়েছি, দুধ দিয়েছি আর চিনি দিয়েছি। এভাবে আমি সবগুলো রান্না করে নিয়েছি জর্দা। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।